আজ করে নেব ভেজ ডাল। শীতকালের নানা ধরনের টাটকা সবজি দিয়ে মুগের ডাল দিয়ে, যেটা ভাতের পাতে দুর্দান্ত লাগে। তা নানা ধরনের সবজি দিয়ে মুগের ডালের এই রেসিপিটা আমি কি করে করে নেব সেটাই আপনাদের কাছে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব শীতের নানা ধরনের সবজি দিয়ে ডাল, মুগের ডাল। মুগের ডালটাকে আমি প্রথমে ভেজে নিয়ে গরম জলে ধুয়ে গরম জলেতেই ভিজতে দিয়ে দিয়েছিলাম। 1 ঘন্টা মতো ভিজেছে। আপনারা সরাসরি সেদ্ধ করতেও দিয়ে দিতে পারেন। নিয়েছি ফুলকপি পরিমাণ মতো, আর নিয়েছি গাজর আর বিন। গাজরের বিনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মটরশুঁটি, একটা টমেটো, আর দিচ্ছি কাজু, কিশমিশ আর বাদাম। আমাদের যে চিনে বাদাম পাওয়া যায় সেই চিনে বাদামটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভিজিয়ে রেখে ওপরের খোসাটাকে ছাড়িয়ে আমি রেডি করে রেখেছি। তা ডালটাকে এবার সেদ্ধ করতে দিয়ে দেব। কড়াতে আমি প্রথমেই জল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার ভেজে ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ওপরের ফেনাটা আগে ফেলে দেব, তারপর হলুদটা দিয়ে সেদ্ধ করতে বসাবো। ফেনাটা ফেলে দিচ্ছি। হাফ চামচ হলুদ দিয়ে সেদ্ধ করতে দেব। আর একটা টমেটোকে একটু কুচিয়ে দিচ্ছি, কুচিয়ে দিয়ে সেদ্ধ করতে দেব। আমি ডালটাকে ছোট বার্নারে সেদ্ধ করতে দিয়ে কড়াতে সামান্য সাদা তেল দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে ডালের সাথে একই সাথে সেদ্ধ করতে দেব। বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। একই সাথে আমি এখন কিশমিশটা দিয়ে দিচ্ছি। আমন্ড আর চিনে বাদামটা আমি পরে সাতলাবার সময় ভেজে দেব। সবজির কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর ডালের সাথে একই সাথে সেদ্ধ করতে দেব।
আবারও ঢাকা দিয়ে দিলাম। সামান্য ঘি দিয়ে দিচ্ছি। ঘিতে আমি ফোড়নটা করে নেব। আপনারা সাদা তেল বা ঘি মিশিয়েও করতে পারেন। দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব হালকা ভাপিয়ে নেওয়া ফুলকপি। আচ্ছা, তার আগে আমি কাজু আর চিনে বাদামটা দিয়ে দিচ্ছি, একই সাথে ভাজা হয়ে যাবে। এরপর দিয়ে দিলাম ফুলকপিটাও। আমি 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দিয়ে দেব আদা বাটা 1 চামচ, সামান্য লবণ দিচ্ছি, হলুদটা দিচ্ছি না, লবণটা দিলাম যাতে কপির মধ্যে লবণটা যায়। এরপর একে একে দিয়ে দিলাম 2 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। নামানোর সময় বাকি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। ফোড়নটা করতে করতে ডালটাও অপর দিকে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব ফোড়নটা। ডালটা ফুটে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু মুগের ডাল সবজি দিয়ে শীতকালে বেশ সুন্দর লাগে মিষ্টি মিষ্টি করে খেতে। ওপর থেকে দিয়ে দেব আরও 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো, 1 পিঞ্চ জিরে গুঁড়ো, আর দেব ঘি। ঘিয়ের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস রেডি শীতকালীন সবজি দিয়ে মুগের ডাল। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। একবারে ঘরোয়া পদ্ধতিতে করা, ঘরে থাকা উপকরণ দিয়ে করা। পরে ঠান্ডা হলে একটু টেনে নেবে, তাই জন্য আমি এই পর্যায়েতেই রেখে দিলাম।
শীতকালের নানা ধরনের সবজি দিয়ে মুগের ডালের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।